আসসালামু আলাইকুম।
এক বসাতে 2-3 প্লেট ভাত খেতে পারবেন এমনই একটি খুবই মজাদার টমেটো ভর্তা আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো। বড় বড় রেস্তোরাঁগুলোতে যেভাবে টমেটো ভর্তা তৈরি করে হুবহু একই রেসিপি ফলো করে এই ভর্তাটি আজ আমি তৈরি করেছি। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। এখানে আমি প্রায় হাফ কেজি পাকা টমেটো নিয়েছি। টমেটোগুলো খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর মাঝখান দিয়ে দুই ভাগ করে কেটে নিয়েছিলাম। এবার এখানে দিয়ে দিব প্রায় হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ দিব হলুদের গুঁড়া। এবার হলুদ ও লবণ টমেটোর গায়ে খুব ভালো করে লাগিয়ে নেওয়ার পর এগুলোকে তেলে ভেজে নিব। চুলায় একটি ননস্টিক প্যানে দিয়ে দিব প্রায় 3 টেবিল চামচ সরিষার তেল। আপনারা চাইলে এখানে রান্নার রেগুলার তেলও ব্যবহার করতে পারবেন। তেল কিছুটা গরম হয়ে গেলে প্রথম থেকে লবণ ও হলুদ মেখে রাখা টমেটোগুলো তেলে দিয়ে দিব। সবগুলো টমেটো সমানভাবে ছড়িয়ে দেওয়ার পর একটি ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 10 মিনিট আমি টমেটোগুলো সেদ্ধ করে নিচ্ছি। 10 মিনিট পর আমি ঢাকনাটা তুলে টমেটোগুলোকে নেড়ে চেড়ে দিব। স্প্যাচুলা দিয়ে এই টমেটোগুলো তেলের মধ্যেই ম্যাশ করে নিব। এতে করে টমেটো ভর্তায় খুব ভালো একটা ফ্লেভার আসে। টমেটো ম্যাশ করে নেওয়ার পর এগুলোকে কড়াইয়ের একটা সাইডে রেখে অপর সাইডে আমি সামান্য তেল দিয়ে দিব। এখানেও আমি সরিষার তেল ব্যবহার করেছি। তেল যখন কিছুটা গরম হয়ে যাবে দিয়ে দিব একটি ডিম। আপনারা চাইলে এখানে 2টা ডিমও ব্যবহার করতে পারবেন। ডিমের ওপর দিয়ে দিচ্ছি সামান্য লবণ। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। এই ভর্তায় ডিম ব্যবহার করলে এর টেস্ট প্রায় কয়েক গুণ বেড়ে যায়, তাই চেষ্টা করবেন অবশ্যই এই ডিম ব্যবহার করতে। ডিম ও ম্যাশ করে নেওয়া টমেটো একসাথে মিশিয়ে নেওয়ার পর আমি চুলাটা অফ করে দিব এবং চুলা থেকে নামিয়ে নিব। আবারও চুলায় একটি ননস্টিক প্যানে দিয়ে দিব প্রায় 2 টেবিল চামচ সরিষার তেল, 1 কাপের মতো দিচ্ছি পেঁয়াজ কুচি, মাঝখান থেকে চিড়ে নেওয়া দিব 3টা কাঁচামরিচ। আপনারা যদি ঝাল খেতে পছন্দ করেন সেক্ষেত্রে কাঁচামরিচের পরিমাপ আরও কিছুটা বাড়িয়ে দিতে পারবেন। পেঁয়াজ ও কাঁচামরিচ লাল লাল করে ভেজে নিয়েছি। এক্সট্রা তেল ঝরিয়ে এগুলোকে তেল থেকে তুলে নিব।
আবারও একটি ননস্টিক প্যানে দিয়ে দিচ্ছি প্রায় 1 টেবিল চামচ সরিষার তেল। 5 থেকে 7টি দিব শুকনা মরিচ। এই মরিচগুলো খুব একটা ঝাল হয় না, তবে ভর্তাতে খুব ভালো একটা ফ্লেভার যোগ করে। মরিচগুলো একটু সময় নিয়ে টেলে নেওয়ার পর এবার আমি ভর্তাটা তৈরি করে নিব। ভর্তা তৈরি করার জন্য প্রথমেই নিয়ে নিয়েছি শুকনা মরিচগুলো। দিয়ে দিব প্রায় হাফ চা চামচেরও কম লবণ। এবার হাত দিয়ে মরিচগুলো চটকে নিব। মরিচগুলো চটকে নেওয়ার পর দিয়ে দিচ্ছি প্রথম থেকে বেরেস্তা করে রাখা পেঁয়াজ ও কাঁচা মরিচ। আরও দিচ্ছি প্রায় হাফ কাপ পেঁয়াজ। এই ভর্তাতে কাঁচা পেঁয়াজ ব্যবহার করলে এর টেস্ট প্রায় কয়েক গুণ বেড়ে যায়। আবারও সব কিছুকে হাত দিয়ে একসাথে খুব ভালো করে চটকে নিব। প্রথম থেকে তৈরি করে রাখা টমেটো ও ডিমের মিশ্রণটা আমি দিয়ে দিলাম। হাফ কাপ দিব ধনিয়া পাতা। এবার সবগুলো উপকরণকে একসাথে হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিব। এ পর্যায়ে যতটা ভালো করে মাখাবেন ভর্তার টেস্ট ঠিক ততটাই ভালো আসবে। সেরা স্বাদের টমেটো ভর্তা তৈরি করা হয়ে গেছে। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন যে এটা ঠিক কতটা পারফেক্ট হয়েছে। এই ভর্তা যদি আপনারা বাসায় তৈরি করে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।